আমি শ্রীমন্ত, আর আমি ব্যাঙ্গালোর হসপিটাল কেঙ্গেরি স্টাফ, আমি ওটি স্টাফ। তো আজ যে ভদ্রলোক আমার পাশে বসে আছেন, ওনার স্ত্রীর এখানে একটা স্পাইনাল কর্ডের খুব বড় অপারেশন হয়েছিল। তাই ওনার মুখ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব ওনার যে সার্জারি হয়েছিল সেই সার্জারির অভিজ্ঞতার কথা এবং হসপিটাল সম্পর্কে ওনার কাছ থেকে কিছু ফিডব্যাক জেনে নেওয়ার চেষ্টা করব। তো দাদা, প্রথমে জানতে চাইবো যে আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন বা আপনার বাড়ি কোথায়?
আমার নাম মালিম হোসেন বিশ্বাস। আমি পশ্চিমবঙ্গের নদীয়া জেলা থেকে ব্যাঙ্গালোরের ঠিকানায় এসেছি এবং ব্যাঙ্গালোর হসপিটালের নামে এখানে জানতে পারলাম যেখানে স্পাইন সার্জারির ভালো ডাক্তার সাহেব আছেন, ডাক্তার অভিষেক মান্না মান্নেম। ওনার জানার পরে আমরা এই ঠিকানায় এই হসপিটালে এসে উপস্থিত হই।
আপনারা মোটামুটি কতদিন আগে এসেছেন?
আমরা এখানে এসেছি সেপ্টেম্বরের দু তারিখে এবং অ্যাডমিশন হয়েছে এখন সেপ্টেম্বরের তেরো তারিখে।
দুই তারিখ।
ওকে
হ্যাঁ, ষোলো তারিখে সার্জারি হয়েছে।
ওকে ষোলো তারিখে সার্জারি হলে মোটামুটি আপনাদের প্রায় পনেরো ষোলো দিন সার্জারি হয়ে গেছে। তো এখন মানে আপনার স্ত্রী এখন কীরকম আছেন? ওনার আপনার পনেরো দিন সার্জারি, এখন ওনার অবস্থাটা কীরকম?
আমার স্ত্রী এখন মোটামুটি সুস্থ এবং হাঁটাচলা করছে এবং সব দিক দিয়েই এখন ঠিক লাগছে।
আচ্ছা, এর আগে আপনার যে সার্জারিটা হয়েছিল, আমিও সার্জারিটাতে অ্যাটেন্ড করেছিলাম। তো সার্জারিটা যথারীতি একটা বড় সার্জারি স্পাইনাল কর্ডে। তো কাইন্ডলি যদি আমার দর্শকদেরকে একটু বলেন আপনার সার্জারির আগের সমস্যাটা সম্পর্কে। প্রথমেই জানবো আপনার নামটা যদি একটু বলেন।
শাহনাজ বেগম বিশ্বাস আমার নাম।
ওকে, নদীয়া থেকে আসছেন।
হ্যাঁ, নদীয়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি যে আপনার যে স্পাইনাল কর্ডের সার্জারিটা হয়েছে সেটা অ্যাকচুয়ালি ওনার স্কোলিওসিস যে ডিজিজটা হয় সেরকম প্রবলেম ছিল। তো ওনার হিসাব মতো চব্বিশটা কি বাইশটা স্ক্রু লেগেছে,
কুড়িটা
কুড়িটা।
কুড়িটা সরি কুড়িটা স্ক্রু লেগেছে। তো ওনার সার্জারিটা যথেষ্ট বড় একটা সার্জারি স্পাইনাল কর্ডে। তো আপনাকে আমি জানতে চাইবো আপনার কাছ থেকে যে সার্জারি করার আগে আপনার যে যে অসুবিধাগুলো হতো সেগুলো কীরকম, আপনি কী কী অসুবিধার সম্মুখীন হয়েছেন?
আমার ওই আপনার ওই হাড়টা ডান দিকে বেঁকে গিয়েছিল, তারপরে হাঁটতে গেলে পরে কোমরটা সামনের দিকে ঝুঁকে যেত আর পায়ে যন্ত্রণা করতো, তখন আর হাঁটতে পারতাম না, দাঁড়িয়ে যেতে হতো, আবার থেমে আবার হাঁটতে হতো, আর দাঁড়ালে যন্ত্রণা করতো, হাঁটলে যন্ত্রণা করতো।
মানে একটা অসহ্য যন্ত্রণা সবসময় থেকেই যেত আর কি।
হ্যাঁ, থেকেই যেত। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি যে এই সার্জারির পরে আজকে প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেল, এখন আপনার ওপিনিয়নটা কেমন, এখন কেমন আছেন?
আমার আর এখন ওইসব যন্ত্রণা নেই, এখন ওই সার্জারির যেটুকু যন্ত্রণা সেটা আছে। এখন সোজা হয়ে হাঁটতে পারছি।
আসলে অ্যাকচুয়ালি ওনার যে স্পাইনাল কর্ডটা বেঁকে গেছিলো স্কোলিওসিস যে প্রবলেম বা যে ডিজিজটার কারণে, তো আপাতত ওটা সোজা করে দেওয়া হয়েছে সার্জারি করার ফলে, যেগুলো স্ক্রু দিয়ে এবং যে প্লেট দিয়ে সেগুলোকে সোজা করা হয়েছে। তবে ওনার যে পায়ের যে নার্ভজনিত যে সমস্যাগুলো ছিল, যেমন পায়ে ব্যথা, হাঁটলে ব্যথা, সেগুলো অনেকটা সাশ্রয় পেয়েছেন। কিন্তু এখন যেহেতু সার্জারি খুব একটা বড় মেজর সার্জারি, সেজন্য সার্জারি জায়গাটা কিছুটা ব্যথা এখন থাকবে।
ব্যথা। হ্যাঁ,
তো আচ্ছা, এমনি এই হসপিটালে যে পরিষেবা সেটা সম্পর্কে আপনাদের ওপিনিয়ন কেমন? আমি আপনার কাছ থেকে জেনে নিতে চাইবো।
হসপিটালের পরিষেবা ভালো।
যেমন কোনো নার্স বা ডক্টরের খারাপ ব্যবহার বা কিছু, এবং আপনারা সব সময় যখন যখন দরকার পড়েছে, যেহেতু এটা একটা প্রাইভেট ওয়ার্ডের মধ্যে আছে, আমি আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে আমার প্রাইভেট ওয়ার্ড যে এখানে বোতাম দেওয়া রয়েছে, তো সেটাকেও একটু দেখাতে বলবো আমি।
না না না, সবাইকে পেয়েছি।
তো এখানে কিন্তু যে কোনো সময় বেল প্রেস করলেই মানে প্রাইভেট ওয়ার্ডের যে পরিষেবা সেটা এখান থেকে পাওয়া গেছে।
হ্যাঁ, সব সময় লোক পেয়েছি।
ওকে, এবং ডক্টর অভিষেক মেনিম যিনি আপনার সার্জারি করেছেন, তো ওনার ব্যবহার কেমন, ওনার কথাবার্তা কীরকম আমাদের আপনাদের লেগেছে?
হ্যাঁ, উনি আসতেন চেক আপে, ওনার ব্যবহার খুবই ভালো, খুবই ভালো।
এবং এটাও বলে রাখি আমার দর্শকদের, ডক্টর অভিষেক মেনিম যিনি নিউরো স্পাইন সার্জন আছেন, উনি কিন্তু ওনার ডিগ্রি সমস্ত কিছু বাইরের, ওনার অভিজ্ঞতা সমস্ত কিছু বাইরে, উনি জাপান থেকে সমস্ত কিছু কমপ্লিট করেছেন। আর উনি ব্যাঙ্গালোরের মধ্যে একজন বেস্ট নাম করা আপনার নিউরো স্পাইন সার্জন। তো আজ এইটুকুই, আপনাদের কাছ থেকে যথেষ্ট ভালো একটা অভিজ্ঞতা পেলাম।
ওনার ব্যবহারও অতি সুন্দর, আমাদের ভালো লেগেছে,
ওকে
বাকি আদার্স ডক্টররাও ভালো, চেক আপে আসতেন ওনারা রোজ, দুটো তিনটে ডাক্তার,
সকল পরিষেবা ভালো লেগেছে।
ভালো।
ওকে আর একটা কথা যেটা জেনে নিতে চাইবো, এটা একটা খুব বড় মেজর সার্জারি, তো অন্যান্য জায়গাতে কীরকম কি কস্ট সেটা তো পরের কথা, কিন্তু এইখানে যে আপনি সার্জারিটা করেছেন আপনার এখনো পর্যন্ত টোটাল কত খরচা হয়েছে?
আমার এখনও এখানে পর্যন্ত যে প্যাকেজে আমার ছয় লাখের প্যাকেজ ছিল, ছয় লাখে হয়েছে, সেটা রিপোর্ট বাদে
ওকে, মানে আপনার টোটাল এখানে ছয় লক্ষ টাকার প্যাকেজ দিয়েছে
ছয় লক্ষ টাকা,
আর আমরা তিন দিন এক্সট্রা থাকলাম,
তিন দিনে।
তার জন্য একটা এক্সট্রা পে করেছি,
মানে আমরা বাইরে ঘর ভাড়া নিলাম না, ওখানে কেমন হবে না হবে,
ওকে,
তার জন্য আমরা এক্সট্রা পে করেছি।
তাই এখানে কুড়ি হাজার টাকা পে করলাম তিন দিন এক্সট্রা থাকার জন্য।
এক্সট্রা কুড়ি হাজার টাকা পে করতে হয়েছে।
হ্যাঁ,
তো টোটাল ছয় লক্ষ টাকা বাজেটের মধ্যে ওনার কুড়িটা স্ক্রু উইথ ইমপ্ল্যান্ট দিয়ে, যেটা এমআরআইএবল ইমপ্ল্যান্ট দিয়ে সার্জারিটা করা হয়েছে। আর ওনার এখানে টোটাল প্রায় পনেরো দিনের ওপর হয়ে গেল এখানে থাকা, আর তো সমস্ত কিছুই প্যাকেজের মধ্যে কিন্তু ওনাদের এই পরিষেবাটা পেয়েছেন।
হুম হুম,
তো দর্শকদেরকে এটাই বলবো, ওনার কাছ থেকে ওনার একটা মেজর সার্জারির অভিজ্ঞতা আপনারা পেয়ে গেলেন। তো ডক্টর অভিষেক মেনিমে যদি আপনারা Bangalore আসেন তো অবশ্যই একটা ওনার কনসাল্ট নিয়ে যাবেন, যদি আপনাদের কোনো রকম কোনো
আমরা অনুরোধ রাখবো আমাদের বাংলায় গেলে আমরা যেন ওনার পরিষেবা পাই বা আমরা চেক আপের জন্য সুযোগ পাই,
সেটাই, এমনকি উনিও ওখানে মাঝে মধ্যে যান, ওখানে ক্যাম্প থাকে, তো আপনারা কন্ট্যাক্ট রাখবেন হসপিটালের সঙ্গে, হসপিটাল কর্তৃপক্ষের সাথে, কারণ ওনার ক্যাম্প প্রায় এক মাস দু মাস অন্তর অন্তর আমাদের নদিয়া, মুর্শিদাবাদ যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আছে ওনার কিন্তু ক্যাম্প ওখানে হয়। তো আপনারা যদি ওখানে থেকে ওনার পরিষেবা নিতে চান, ওনার সঙ্গে দেখা করতে চান, কনসাল্ট নিতে চান, তাহলে একটু হসপিটাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনারা ওখান থেকেই নেক্সট কনসাল্টটা পেয়ে যাবেন আপনাদের
অবশ্যই আমরা রাখবো।
হ্যাঁ, চেক আপটা হয়ে যাবে।
অসুবিধা। হ্যাঁ, এমনকি এখান থেকে ট্রিটমেন্ট করিয়ে যাওয়ার পরেও যদি আপনারা চান, আপনারা by phone call, video call বাড়ি থেকে বসেই কনসালটেশন নিতে পারেন, বুঝতে পারলেন তো?
আচ্ছা।
যাক, এটাই আমরা চাই। অনেক ধন্যবাদ। এটা যে
তো অনেক ধন্যবাদ দর্শকদেরকে যারা এতক্ষণ দেখলেন, এবং দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের হসপিটাল সম্পর্কে এত ভালো একটা ফিডব্যাক দেওয়ার জন্য। তো যারা শেষ পর্যন্ত দেখলেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, আমরাও সকলকে নমস্কার জানাই।